শেখর দোনোজোড়াই রানিং।
শেখর দোনো। আর যদি একসাথে নেন কোনো দামাদামি নেই, মাত্র 1600 ভাই।
বড় ভাই মিলিবার দামাসিন দেখেন দর্শক, দেখ জায়ান্ট টুমাই
মিলিয়ে মাত্র 2000 ভাই, জানা 1800। জায়েন্ট হুমা একটা রিং আছে, এই জোড়াটা নিলে ভাই একদম কোনো দামাদামি চলবো না ভাই, 1300 টাকা ফিক্স।
তখন বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে।
বর্তমানে নাই বললেই চলে না আমি কবুতর ভাই।
দর্শক দেখ নেই, বোম্বাইয়ের কিন্তু মার্কেট এখন হট, দুটোটাই ইম্পোর্টেড ট্যাগ।
দুটোটা ইম্পোর্টেড ট্যাগ ভাই।
কি কবুতর যেন ভাই এটা?
হ্যাঁ 21 রিং এর। এটা ভাই ব্লু বারলেস মডার্না ভাই। ভাই নিলে কোনো দামাদামি চলবো না, একদম 1600 টাকা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কি কি থাকবে ভাই বলেন?
আজকে অনেক কবুতরই আছে মোটামুটি, টুকটাক অনেক কবুতরই আছে। বোম্বাই, গ্রেবারলেস লাহোরি, সাদা বিউটি, লাহোরি, আবিজাবি, অনেক কবুতরই আছে।
যদিও জানি আপনি ডিসকাউন্ট সিয়াম, তারপর আজকে স্পেশাল কিছু থাকবে
সবসময় স্পেশাল থাকে ভাই, নতুন তো না, সবসময় তো থাকে, কিছু না কিছু স্পেশাল থাকেই।
সবসময়, এটা যতদিন আছেন ততদিন থাকবে। আচ্ছা, আপনার mobile number, location.
Mobile number 01954592216, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার টেক।
ঠিক আছে, চলেন কবুতর।
আর কারো কোনো কবুতর পছন্দ হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সবকিছুই আছে। যারা প্রবাসে থাকেন তারা ভিডিও কলে কবুতর দেখতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই,
শুরুতে একজোড়া কালো বিউটি হুমা,
এক জোড়া কালো বিউটি হুমা, একদম জেড ব্ল্যাক, একদম তোতা শেপের, বড় মাথার কবুতর।
জেড ব্ল্যাক। জি জি, তোতা শেপের। জি জি জি, এইটা ভাই মাদি, এটা নর।
নর্মাদি কোনটা? এটা মাদি, এত বড় মাথা, এটা মাদি।
হ্যাঁ এটা মাদি,
নাকটা দেখছেন কি মোটা দর্শক, নর্মাদি দুইটা নাকই কত মোটা। ডিম বাচ্চা করা 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবেন না?
এটা মাদি, ওইটা নর। হ্যাঁ গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
নিজের বাচ্চা নিজে।
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
মাত্র 1500। এগুলো কি নিজের ডিম বাচ্চা নিজে করে?
নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
কালারটা দর্শক দেখছেন একদম কুচকুচে গেল মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, মাত্র 1500 টাকা করে নিতে পারবেন।
জি মাত্র 1500 টাকা ভাই।
সিয়াম ভাই, নাগিন নাগিন ড্যান্স চলতেছে।
ভাই না, এই আর একটা আছে ভাই, দুই জোড়া ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার, দোনো জোড়াই শেখর, দোনো জোড়াই রানিং।
দুই জোড়া শেখর, দোনো জোড়াই রানিং। দেখছেন দর্শক কি পরিমাণ গলা বাড়ি মারতেছে মাশাআল্লাহ, একদম সব রানিং।
জি সবগুলা ইনশাল্লাহ রানিং, সবগুলো আল্লাহর রহমতে। এই দুইটাই জোড়া একটা, এই দুইটাই এক জোড়া, ওই দুইটাই এক জোড়া,
আচ্ছা আচ্ছা, এখানে কি দুই জোড়া একসাথে না এক জোড়া এক জোড়া?
দুই জোড়া এক জোড়া যদি কেউ নিচে তা নিতে পারেন। সিঙ্গেল জোড়া নিলে 1200 টাকা জোড়া, যেন 1000 টাকা জোড়া যদি সিঙ্গেল সিঙ্গেল নেন 1000 টাকা জোড়া।
আচ্ছা, হুম হুম হুম,
আর যদি একসাথে নেন কোনো দামাদামি নেই, মাত্র 1600, মাত্র 1600 দুই জোড়া।
মাত্র 1600, দুই জোড়া, দুই জোড়া মাত্র 1600 টাকা দর্শক, কোনো দামাদামি করার কোনো অপশন নাই।
না না কোনো সুযোগ নেই ভাই।
খালি দেখেন কবুতরগুলো একদম টপ ক্লাস, সব সাপের মতো গলা বাড়ি মারতেছে খালি।
জি একদম গলাবাড়ি মধ্যে। জি মাত্র 1600 দুই জোড়া।
মাত্র 1600 টাকা দুই জোড়া রানিং কবুতর।
জি একটু লাড়া দিয়ে দিবে, কারণ একদিকে চলে গেছে।
দেন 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 দেন, একটু লাড়াচাড়া দেন, আমার দর্শক একটু দেখুক।
হ্যাঁ একদিকে চলে গেছে বা দেখেন একদম কুচকুচে গেল এবং সুস্থ সবল ভাই।
এই যে দর্শক দেখেন আপনারা, একদম কুচকুচে গেল, সুস্থ সবল, কালোর ভিতরে কোনো সাদা নাই বা লাল টাল কোনো কিছু নাই।
না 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 না।
নরমাদি দুইটা নর দুইটা মাদি।
জি
ঠিক আছে বড় ভাই, মিলিবার দামাসিন রানিং পেয়ার, কাজল গিয়ারের, এটা মাদি এটা নর, একদম বুটটোর।
ভাই মিলিবার দাম আছেন ভাই, রানিং পেয়ার ভাই। জি আল্লাহর রহমতে কাজ। এটা মাদি, এটা নর।
দর্শক যারা দামাসিন উড়াইতে চান তারা কিন্তু নিতে পারেন, কারণ সিয়াম ভাই কিন্তু একদম কম দামে দেয়, এরকম কম দামে বাংলাদেশের কেউ দেয় না।
জি জি দিতে পারবো না ইনশাল্লাহ
একদম এই দামাসিন কবুতর কম দামে নিবেন আর খালি ঘন্টার পর ঘন্টা উড়াবেন।
উড়াইতে পারবেন। জি রানিং পেয়ার ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তো না? কত চান এই দামাসিনগুলো আজকে?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি চলবো না ভাই, একদম 1500 টাকা ফিক্সড, একদম 1500।
দেখছেন দর্শক, বলছি না
জানাটা প্যাকেজ দিয়ে একটা মাদিও আছে।
দর্শক, একটা মাদিও কিন্তু আছে, বলছি না 2800, 3000, 3500 বিক্রি হয়, সেখানে সিয়াম ভাই দিছে মাত্র 1500।
এই যে দেখেন, এটা ভাই আবার এটা থরে কবুতরটা ছিল তো, একটু পাকাইরা দিছিল যে আমি একটু ধরে দেখাই।
দেখেন দেখেন দেখেন, হুম হুম
আরে বাবা রে, দেখছেন অবস্থাটা, একটা ধরুন আর একটা উড়ে। এই দেখেন একটু পাকাইরা দিছিল, থরে আছিল দেখা।
হুম, ডিম বাচ্চা করানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু চোখটা দেখেন একদম কাজল গিয়ারের কবুতর, দেখেন একদম কাজল গিয়ারের।
সবগুলো একদম কাজল আল্লাহর রহমতে।
আচ্ছা, এই ফুল ফুল প্যাকেজ কত চান?
ফুল প্যাকেজ মাত্র 2000 ভাই, জানা 1800।
দেখেন দর্শক, দেখেন খালি আপনি এই যে দেখেন, আবার দেখেন উড়েও মাত্র 1800 টাকায় 2-3 পিস, দুইটা মাদি একটা নর।
আরে আল্লাহ উড়বো না মানে 3 পিস না মাত্র, একটা নর। হ্যাঁ
আনবিলিভেবল দর্শক,
এই দুইটা জোড়া রানিং, এটা সিঙ্গেল মাদি।
যে না নিবেন সেই ঠকবেন, আর যে নিবেন সেই জিতবেন।
জি জায়ান্ট হুমা
বড় ভাই জায়ান্ট টুমাই, জায়ান্ট বলতে হিউজ জায়ান্ট দর্শক, অনেক বড়।
জায়ান্ট ভাই।
এরা মাদিটা ইন্ডিগো না মাদি?
হ্যাঁ না মাদি হচ্ছে আপনার, হ্যাঁ ইন্ডিগোর মধ্যেই না, আপনার ব্ল্যাক চেকার মাদি, সরি কি রেড চেকার না কি বলে, আমি নামটা ভুলে গেছি।
মাদি ইন্ডিগো, নটটা আচ্ছা, নটটা কি colour?
যাই হোক Tiger.
Tiger, not tiger. বাচ্চা কেমন আসবে ভাই?
বাচ্চার খবর কইতে পারবো না ভাই, ডিম দিয়ে দিব ভাই, দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব ভাই।
আল্লাহ যা দেয়, ডিম দিয়ে দিব তো, দুই একের ভিতর ডিম দিয়ে দিব, অনেক ওজন দর্শক।
মানে মাদিটা দৌড়াইতেছে নর, মাদির পায়ে একটা রিং আছে।
কত চান জোড়াটা জায়ান্ট হুমা?
এই জোড়াটা নিলে ভাই একদম কোনো দামাদামি চলবো না ভাই, 1300 টাকা ফিক্সড,
সিয়াম ভাই
মাত্র 1300।
একটু ধৈর্য ধরেন না, একটু ধৈর্য ধরবেন না?
আর ধৈর্য ধরে কি করুন ভাই, দিয়ে দিই
মাত্র 1300 টাকায় জায়ান্ট হুমা দর্শক, 4000 5000 বিক্রি হয় দর্শক, 4000 5000 বিক্রি হয়, আজকে 1300 টাকা দিছে।
জায়ান্ট হুমা দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, এটা যদি ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন ভাই,
আবার দেখেন এইটাও গ্যারান্টি দিয়ে দিতেছে, মাত্র 1300।
মাত্র 1300 ভাই।
বড় ভাই বিউটি, ডান বিউটি, ডান কালার, একদম same to same carbon copy দর্শক, এই যে দেখেন একেবারে সেম টু সেম ডান কালার
বিউটি ডান কালার, ডান বিউটি, same to same. G মাত্র 1000 টাকা ভাই,
বিউটি ভাই।
বিউটি মাত্র 1000 টাকা ভাই।
আরে ভাই গোল্লা কবুতর এর চাইতে বেশি বিক্রি হয়,
হ্যাঁ বিক্রি হয় ভাই, আমি নিজেই বেচছি 2500 3000 টাকা বেচছি ভাই, উড়ান কবুতর মাত্র 1000 টাকা ভাই।
আর বিউটি দিয়েছেন মাত্র 1000 টাকা। নরমাদি কোনটা?
এই যে ভাই, এই যে এটা হইলো নর, হ্যাঁ ওইটা মাদি ডিম দিছে, মাদি ডিম দিছে তো একটা ঠোকরা চান্দি করে ফেলেছে, হ্যাঁ খাড়া করে ফেলেছে বসন,
এটা নর, এটা মাদি। চান্দি যে দর্শক পশমে ঠোকর দিছে, এই যে দর্শক দেখেন, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 ভাই।
বড় ভাই
সরি সিরাজি কবুতর ভাই।
দোনোটাই নরমাদি কোনটা?
হ্যাঁ ওই যে গ্রেবারলেস, গ্রেবারটা হচ্ছে নর, না সরি গ্রেবারটা মাদি, কালোটা নর।
এটা নর, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ওইটা মাদি, এটা নর, মাত্র 800 টাকা,
মাশাআল্লাহ, কত? মাত্র মাত্র 800 ভাই।
800 টাকা ভাই,
দর্শক পুরো স্তব্ধ হয়ে যেতেছে দর্শক, সিয়াম ভাই আজকে কি শুরু করছে, কি দামে দিতেছে কিছুই বুঝতেছি না। মাত্র 800 টাকায় কত বড় কবুতর, রানিং জোড়া।
মাত্র 800 টাকা, রানিং জোড়া, রানিং জোড়া ভাই।
বড় ভাই আমেরিকান নান
ভাই কালো নান, এটা ভাই বর্তমানে নাই বললেই চলে, বর্তমানে নাই বললেই চলে নান কবুতর ভাই।
বর্তমান বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে দর্শক দেখেন একদম সেম টু সেম। এটা নর না, এটা মাদি, কি সুন্দর মাশাআল্লাহ।
এটা নর, হ্যাঁ হ্যাঁ এটা মাদি, 100 100 গ্যারান্টি ভাই ডিম বাচ্চা আল্লাহর রহমতে।
100 100 ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি ভাই 1500 একদম, একদম 1500 ভাই।
সিয়াম ভাই আজকে কেমন দাম দিব? একদম সদাই নিলে বিদায়, সদাই বিদায়, মাত্র 1500 দর্শক, ডিম বাচ্চার সাথে গ্যারান্টি আছে কিন্তু।
হ্যাঁ সদাই বিদায়, মাত্র 1500 ভাই। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
বড় ভাই বিউটি রে ডাকে দি গ্রেভারলেস, কত বড় মোটা ঠোঁট দেখছেন।
বিউটি ডাক গ্রে বারলেস ভাই,
এটা মাদি, একটা ডিম দিছে আরেকটা দিবে।
গ্রে বারলেস ভাই। হ্যাঁ একটা ডিম দিয়ে দিছে ভাই। হ্যাঁ একটা ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
কত মোটা ঠোঁট, একদম জিরাফ গলা তোতা শেপের একটা কবুতর, কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। আরেকটা ডিম দিবে।
জি ইনশাল্লাহ একটা দিবে ভাই।
আচ্ছা এই ডিমটা কি আমরা পাবো?
হ্যাঁ ডিম দিয়ে দিব তো ভাই, ডিম রাখবো কাটায় ভাই, ডিম তো দিয়ে দিব সাথে সাথে।
ও ডিম দিয়ে দিবেন? দর্শক ডিম কিন্তু আপনারা পাবেন। কত চান?
এই যে ডিমও ভাই, এই যে ডিম।
এই যে ডিম দর্শক, এই ডিমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব
গ্রেভারলেস বিউটি পেয়ারটা আজকে সিয়াম ভাই কি চায়?
ভাই একদম 1900 টাকা ভাই, একদম 1900।
একদম একদম 1900 টাকা দর্শক। হিউজ সাইজ, অনেক বড় সাইজের কবুতর,
100 100 ঠিক, মানে কোনো ঝামেলা নাই, কবুতর 100 100 ওকে,
100 100 ওকে আছে। ডাক তো দেখতেই পাচ্ছেন দর্শক, আর তো কিছু বলার নাই এখানে।
100% সুস্থ কবুতর ভাই।
100% সুস্থ সবল কবুতর। বড় ভাই হেডলাইটের মতো তুই জ্বলতেছে চোখ
রাজশাহীর গিরিবাজ ভাই। হ্যাঁ চোখ একদম জল জল করবো ভাই, 5 ঘন্টা গ্যারান্টি ইনশাল্লাহ।
দর্শক। 5 ঘন্টা উড়ার গ্যারান্টি তো থাকবে, কিন্তু চোখটা দেখেন খালি। ওরে নর্মালি দুইটাই সেম চোখের,
হ্যাঁ পোল্ট্রি হবে 100 পোল্ট্রি ইনশাল্লাহ।
পূর্ব এবং ডিগবাজিও দিবে।
হ্যাঁ হ্যাঁ রাজশাহীর গিরিবাজ ভাই।
আবার রাজশাহী গিরিবাজ, আবার বেগুনি পা।
হ্যাঁ ভাই বেগুনি পা,
দর্শক এই যে দেখেন বেগুনি পায়ের কবুতর, উড়বে এবং ডিগবাজিও খাবে।
যারা চিনে তারা দেখলে ইনশাল্লাহ নিয়ে যাবো গা।
আচ্ছা যারা চিনে তারাই কিনে।
700 টাকা মাত্র ভাই,
মাত্র 700 দর্শক।
মাত্র 700 টাকা ভাই।
শেপটা দেখেন, চোখটা দেখেন, দুইটাই দেখেন দর্শক, কবুতর একদম সেম সেম। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একদম ভাই, পুরো গোলাপ নয় ভাই, সাদা গোলাপ।
গোলাপ ফুল, সাদা গোলাপ। হ্যাঁ ঝুটি দেখছেন খালি দর্শক,
দুনিয়াতে সাদা গোলাপ পাওয়াটা খুব কষ্ট, খুব কষ্ট ভাই, আজকে ধরে লইছি।
কষ্ট। আর সিয়াম ভাই ধরে লেয়া পড়ছে সিয়াম ভাই দর্শক।
হ্যাঁ ভাই
ঝুটি দেখেন খালি, মাদির ঝুটি, কি ঝুটি দেখেন, পুরা গোলাপের পাপড়িটা দর্শক।
কঠিন জুটি। জি
বিগ সাইজের, ইন্ডিয়ান না লোকাল এটা?
ইন্ডিয়ান ভাই, এটা ইন্ডিয়ান লোকাল হলে এত বড় বড় পাইবো না তো।
এইটা রাইট দর্শক দেখছেন। এটা হচ্ছে সিয়াম ভাইকে আমরা প্রশ্ন করলাম আপনাদের হয়ে। কত চান পেয়ারটা আজকে?
একদম 1200 টাকা ভাই ফিক্স।
ডিম বাচ্চা একদম 1200 টাকা দর্শক।
ডিম বাচ্চা ওকে আছে,
বোম্বাইয়ের দাম কিন্তু বাড়তেছে। যারা অনলাইনে কবুতর ক্রয় করতেছেন বা বিক্রয় করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে নেই, বোম্বাইয়ের কিন্তু মার্কেট এখন হট, বাড়তেছে, সামনে আরো বাড়বে।
পাওয়া যায় না তো ভাই এখন, একটু কিছু বাড়তি আসলো,
যারা নিতেছেন নিয়ে রাখেন, আর যারা বেচতে চাচ্ছেন একটু ধৈর্য ধরেন, ভালো দামে বেচতে পারেন। মাত্র 1200 আজকে।
মাত্র 1200 দিন ভাই।
ভাইয়া হোয়াইট বিউটি, হোয়াইট দুইটা ডিম সহ হোয়াইট জার্মান বিউটি দর্শক।
হোয়াইট বিউটি ভাই, দুটা ডিম সহ ভাই। হ্যাঁ ভাই দুটা ডিম আছে।
ওরে সাদা কারে বলে, যে কবুতরটা পালছেন দর্শক আসলে অনেক যত্ন নিছেন, একদম দুধের মতো সাদা।
হ্যাঁ এই যে ভাই দুই ডিম, একটা ডিম একটু আগে পারছে ভাই, যে তেল ইটা আইসটা রাইগা দিছে এখন, একটু আগেই পারছে ভাই।
এই যে দর্শক দেখেন একটু আগেই পারছে, একটু আগেই পারছে। আবার দেখেন নটটা কিন্তু একটা ক্লাবের, এই যে BFPBA Bangladesh fanciers pigeons Bangladesh, কি একটা নাম যেন থাকে, এই একটা কবুতর ওই ক্লাবের না ভাই?
জি জি ভাই এটা একদম আজকের লিগে 1800 টাকা ফিক্সড ভাই, একদম ভাই সদাই বিদায়।
আচ্ছা কত চান পেয়ারটা আজকে? একদম সদাই বিদায়, সদাই বিদায় একদম দর্শক।
কোয়ালিটিটা দেখেন না ভাই, ঠোঁটের কোয়ালিটি কি, জি ব্যান্ড কি দেখেন না নাকে,
ঠোঁটটা অনেক মোটা কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মোটা ঠোঁট। একদম 1800।
একদম 1800 টাকা ফিক্সড।
ডিম দুইটা দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিয়ে দিন ভাই, ডিমে ওমে বসা নাই ভাই, যে মিথ্যা কথা লাভ নাই, ডিমে ওমে বসা নাই, এই যে ডিম আজকে একটা মানে দুইটা পাড়া কমপ্লিট হয়েছে, কিন্তু ঘুমে বসে নাই।
নয় বসে নাই, নতুন জায়গা দেখে।
হ্যাঁ, নতুন যে জায়গায় ঘুমে বসে নাই
ঠিক আছে। সিয়াম ভাই, রেড নান, red American nun, running pair, কত চান পেয়ারটা আজকে?
ভাই। রেড নান ভাই, running pair ভাই, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই, একদম ফুল ফ্রেশ আল্লাহর রহমত।
মাত্র 1000 টাকা, একদম ফুল ফ্রেশ, 100% মার্কিং, মাত্র 1000 টাকা দর্শক, রেড আমেরিকান নান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে ভাই, উড়াল দিব। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে ভাইয়া, হোয়াইট বুখারা
ভাই হোয়াইট বুখারা, এটাও ভাই বর্তমানে বিলুপ্তর পথে, এটাও নাই,
একদম বিলুপ্তির পথে। আর এগুলা কিন্তু ডিম নিজে ডিম বাচ্চা নিজে করে, তার কারণ হচ্ছে একদম ময়লা, আবার হচ্ছেন যিনি
নিজেই করে। এটা ভাই ডিম বাচ্চা করা কবুতর, এই যে দেখেন ব্রিডিং করছে, যে মানে যে লেস টেস কাটা রাখছে, ঠিক আছে, যে পাক টাক সব কাটা।
হুম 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 হুম
ভাই নিজে ডিম বাচ্চা নিজে করছে, কোনো সমস্যা নেই।
এই যে মাথাটাও দেখায় দিয়ে দেখেন, এদিকে সব কিন্তু কাটা, তার কারণ হচ্ছে এগুলো যাতে নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে।
হ্যাঁ জি
আচ্ছা, কত চান হোয়াইট বুখারা এই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই আজকের জন্য, শুধুমাত্র 1500 টাকা, একদম মাত্র 1500।
মাত্র 1500। হোয়াইট বুখারা, এগুলো কিন্তু অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজ, একদম চোখ টোক দেখা যায় না পশম দিয়ে, এটা কাইটা দেওয়ার কারণে এরকমটা দেখা যাচ্ছে।
হোয়াইট বুখারা, অনেক বড়, অনেক বড়। জি
তো আজকে মাত্র 1500।
মাত্র 1500।
এটা তো নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
ঠিক আছে। অনেক দিন পর দেখলাম সিয়াম ভাই, অনেক দিন পর দুই দুইটা ট্যাগ লাগানো,
হ্যাঁ ভাই, পাওয়া যায় না এখন ভাই। হ্যাঁ, দুটোটা ইম্পোর্টেড ট্যাগ ভাই।
দুটোটা ইম্পোর্টেড ট্যাগ। কি কবুতর যেন ভাই এটা?
হ্যাঁ, 21 রিংয়ের। এটা ভাই ব্লু বারলেস মডার্না ভাই, টানাটা কি দিছে দেখেন।
ব্লু, পুরো পাকিস্তানি কবুতরের মধ্যে। হ্যাঁ, একদম মার্শাল।
হ্যাঁ হ্যাঁ ভাই, টানাটা কি দিছে দেখেন।
এটা মাদিটা, এটা নটটা, ব্লু বারলেস দর্শক, কোনো বার নাই, barless imported pair, running pair.
ওইটা মাদি, এটা নর। না না না, ব্লু বারলেস। হ্যাঁ, Running pair ভাই।
আন্ডা বাচ্চা দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চান আন্ডা বাচ্চাওয়ালা এই কবুতরটা?
এটা ভাই নিলে কোনো দামাদামি চলবো না, একদম 1600 টাকা মাত্র। হ্যাঁ ভাই, ইম্পোর্ট মাত্র 1600 টাকা মডার্ন।
ইম্পোর্টেড কবুতর ভাই, লাখ টাকার কবুতর মাত্র 1600 টাকা।
হ্যাঁ ভাই,
অবিশ্বাস্য ব্যাপার দর্শক, কবুতর টানাটা কি রে খালি পিসের দিকে ধাক্কায় খালি।
টানাটা কি দেয় দেখেন। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতরগুলা।
অনেক সুন্দর আল্লাহর রহমতে।
মাথাটাও কিন্তু দেখেন একদম গোলা টাপলু টুপলু দেখেন, অনেক সুন্দর, একদম পুরা ইউ.
এই আমি সামনের দিকে ছাড়ি। জি, মাত্র 1600 টাকা।
মাত্র 1600। ঠিক আছে। আবার মডানা সিঙ্গেল মাদি, ব্লু বারলেস।
সিঙ্গেল মাদি এটা ভাই, ব্লু বারলেস
দর্শক হতাশ হওয়ার কিচ্ছু নাই, কেউ যদি চান তা মাদিটা নিতে পারেন, কারো কাছে নর থাকে।
সিঙ্গেল মাদিটা ভাই 800 টাকা, মাত্র 800।
মাত্র 800,
তিনটা যদি কেউ একসাথে নেন একদম 2000।
একদম 2000। দর্শক 3 পিস নিলে কিন্তু 2000।
হ্যাঁ
আপনারা চাইলে 3 পিস নিতে পারেন, একটা মাদি রেস্টে রেখে আরেকটা মাদি দিয়ে আবার ডিম বাচ্চা করতে পারেন, তাহলে একটা প্রোডাকশন হাউস হয়ে গেল। সিয়াম ভাই, ডান বিউটি, ডান বিউটি, এটা মাদি, এটা নর।
ভাই, ডান বিউটি। হ্যাঁ, এটা মাদি, এটা নর।
দর্শক ডান বিউটি এটা কিন্তু দ্বিতীয় পেয়ার, অবশ্যই উল্লেখ করে দিবেন সেকেন্ড পেয়ার এবং ফার্স্ট পেয়ারটা একদম একদম 1000।
এটা ভাই 1000 টাকা একদম, এটাও 1000
দর্শক প্রথমটাও 1000, দ্বিতীয়টাও 1000। সেহেতু যার যেটা পছন্দ অবশ্যই আপনারা বলে দিবেন প্রথম এবং দ্বিতীয়।
নিতে পারেন। হ্যাঁ
ডিম বাচ্চা ঠিকঠাক না ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ওকে
একদম ঠিক আছে। বড় ভাই কালদম, এক অনেক দিন পর দর্শক ডিম বাচ্চা করা তো, এই যে ঠোঁট মোট সব ভেজা।
ভাই। কালদম ভাই, দীর্ঘ অনেক দিন পরে পাইছি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা। জি জি,
দর্শক ডিম বাচ্চা করা কবুতর, ঠোঁট টোট একেবারে ভেজা, মনে হয় ছোট বাচ্চারা এখানে নিয়ে আসছেন নাকি?
না না ভাই, বাচ্চা বড়ই হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এটা মাত্র 1000 টাকা ভাই, ফুল ফ্রেশ, আমি ধরে দেখাই দিই।
কত চান এই জোড়াটা আজকে? ফুল ফ্রেশ তো? ফুল ফ্রেশ দর্শক, আমরা ধরে দেখাবো ইনশাল্লাহ। একদম লেজ 12টা 12টাই আছে না?
জি,
ঠিক আছে।
দর্শক এবার নটটা দেখবো আমরা না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড়
অনেক বড় সাইজ তো ভাই, অনেক বড় সাইজের কবুতর। এটা কালদম নটটা, জোড়াটা মাত্র 1000, মাত্র 1000 টাকা।
নটটা মাত্র 1000 টাকা ভাই।
বড় ভাই কি কামটা করছেন কি ভাই?
ভাই এক্সিবিশন ভাই।
কি দর্শক শেপ দেখেন, পুরো ভয়ঙ্কর, পুরো বাঘের বাচ্চা একটা
জি জি, আজকে এক জোড়া বিক্রি করলাম ভাই গ্রিজেল 7000।
গিরিজেল।
হ্যাঁ, কারো কাছে গ্রিজেল যদি থাকে রানিং পেয়ার বা বাচ্চা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এক্সিবিশন, অবশ্যই গ্রিজেল এক্সিবিশন হইতে হবে।
এক্সিবিশন, হ্যাঁ গ্রিজেল অথবা অ্যান্ডালো জেঞ্জেল যদি থাকে যোগাযোগ করতে পারেন।
তা আচ্ছা, গ্রিজেল এক্সিবিশন এইটা কি নর না মাদি?
এটার সাদাটা নর, মেলিটা মাদি।
মিলিটা মাদি।
জি,
দর্শক শেপটা দেখেন, রানিং পেয়ার তো, আন্ডা বাচ্চা দিছে।
রানিং পেয়ার। জি জি ইনশাল্লাহ।
কত চান এই পেয়ারটা আজকে?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম 1300 টাকা ফিক্সড,
মাত্র 1300, মাত্র 1300 টাকা দর্শক।
মাত্র 1300।
গিরিজেল নর আর হচ্ছে মিলি এক্সিবিশন মাদি, দুইটাই ফুল এক্সিবিশন।
এক্সিবিশন
এবং এরকম কোয়ালিটি দেখে কবুতর নেবেন, এরকম পাথর চোখ দেখে তারপরে নেবেন, কারণ প্রতিটা জিনিস হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
পাথর চোখে
সিয়াম ভাই
ভাই, এক জোড়া চট বান খয়রা গলা
চটবান খরা গলা, এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হাই ফ্লায়ার কবুতর ভাই,
দর্শক এগুলো দেখেন, চোখ দেখেন, হাই ফ্লায়ার কবুতর। যারা খুঁজতেছেন কমের ভিতরে তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। এটা নটটা, এটা মাদিটা।
এটা নর মাদি। হ্যাঁ রানিং আছে আল্লাহর রহমতে, একদম গ্যারান্টি।
ডিম বাচ্চা কেমন করে?
এটা আমার নিজের ঘরে ডিমও পারছে বাচ্চাও করছে।
আচ্ছা সিয়াম ভাই, বডির ভিতরে কোনো কালার নাই তো, সাদা ছাড়া?
না না না, কোনো কালার নাই ভাই, কোনো কালার নাই।
দর্শক কোনো কালার নাই, সাদা ছাড়া কোনো স্পটই নেই। কত চান এই পেয়ারটা আজকে?
একদম 600 টাকা ভাই।
মাত্র 500।
যান 500 একদম, 500 একদম
চটবান খয়রা গলা দর্শক দেখেন, শুধু গলাটাই খয়রা এবং পুরা ফুল বডি সাদা, সাদার ভিতরে কোনো কালার নাই, মাত্র 500 টাকা।
সাদা 500 টাকা ভাই।
ভাই অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ, বড় মাথার, একদম ডাউন শেপের টকটকা লাল গিয়ারের
পাকিস্তানি জানিস মাত্র 500 টাকায় নর কবুতর এটা
ড্যানিশ নর, অরিজিনাল পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি মাত্র 500 টাকায় ড্যানিশ নর।
নেও মাত্র 500 টাকা। জি জি,
দর্শক এগুলা কিন্তু পাকিস্তানি ভাইরাই কিন্তু এগুলা ট্যাগ এইভাবে লাগায় রাখে, জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য। তো নটটা আজকে মাত্র 500 টাকা।
500 টাকা জি।